জাপানে নেই কোনো প্রাকৃতিক সম্পদ, শুকায়নি পারমাণবিক সেই ক্ষত, সেই সাথে প্রতি বছর মোকাবেলা করতে হয় ঘন ঘন ভূমিকম্পের সাথে। এত কিছুর পরও বিশ্বের সবচেয়ে উন্নত দেশের তালিকায় জাপানের নাম সবার উপরে। প্রযুক্তিগত দিক থেকে জাপান এতটাই উন্নত যে এই মুহূর্তে জাপান ২০২২ সালে নয়, বসবাস করছে ২০৫০ সালে। কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার থেকে শুরু করে যানবাহন, এমনকি জাপানিদের লাইফ স্টাইল দেখেও যে কেউ বলতে বাধ্য হবেন জাপান আমাদের থেকে ৩ দশক এগিয়ে আছে। কিভাবে জাপান ভবিষ্যতে বাস করছে চলুন দেখে নেওয়া যাক। জাপান কিভাবে ভবিষ্যতে বাস করছে তার ছোট্ট একটি উদাহরণ দিয়ে শুরু করছি। তরমুজের মতো বেধব আকৃতির ফলকে জাপান আজ নিজেদের মতো আকৃতিতে নিয়ে এসেছে। কোনো বিশেষ মেডিসিন নয়, শুধুমাত্র একটুখানি বুদ্ধির প্রয়োগে নিজেদের ইচ্ছামতো বাহারি আকৃতির ফলমূল উৎপাদন করা হচ্ছে জাপানে। আর এই প্রযুক্তির ব্যবহারে এসব ফলের প্রতিও বেড়েছে ক্রেতাদের আগ্রহ। তবে জাপানে এই প্রযুক্তিগত দিক থেকে উন্নতির পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দেশটির ঘন ঘন ভূমিকম্প। ভূমিকম্প কিভাবে একটি দেশের উন্নতিতে অবদান রাখতে পারে এই ভেবে অনেকেই হয়তো কপালে ভাঁজ ফেলছেন। প্রতি বছর জাপানে এত বেশি ভূমিকম্প হয় যে বিশ্বে আর কোনো দেশে হয় না। জাপান ভূমিকম্পকে মোকাবেলা করতে তাদের প্রতিটি স্থাপনাকে এমনভাবে তৈরি করেছে যেন সাধারণ ভূমিকম্পে হওয়া ক্ষতি থেকে দেশটি বেঁচে যেতে পারে। নির্মাণ শিল্পেই না, জাপান তাদের প্রতিটি পণ্যের কোয়ালিটির দিকে জোর দিতে গিয়ে আজ পরিণত হয়েছে উন্নত রাষ্ট্রে। পণ্যের মানের কারণে জাপানের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে গোটা বিশ্বে জাপানি পণ্যের ব্যবহার। অন্যান্য দেশের সাথে জীবন যাপনের প্রযুক্তিগত দিক থেকে খুব একটা পার্থক্য না থাকায় জাপান বদলে ফেলতে শুরু করে তাদের লাইফ স্টাইল, যার শুরুটা হয়েছিল রোবট উৎপাদন দিয়ে। গোটা বিশ্বে বড় বড় কলকারখানা, রেস্টুরেন্ট, অফিস, আদালত আর সেবা কেন্দ্রগুলো যখন মানুষ দ্বারা পরিচালিত হচ্ছিল, তখন জাপান ভিন্ন পথে হেঁটে সেসব জায়গায় রোবটের ব্যবহার শুরু করে। রোবটের ব্যবহারে জাপান উৎপাদন আর কোয়ালিটিতে আরও এক ধাপ এগিয়ে যায়। এমনকি রোবটের মাধ্যমে বিয়ের কাজও সম্পন্ন হয়েছে। প্রযুক্তি খাতে জাপানে পরবর্তী যুগান্তকারী সংযোজন ছিল বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনের ভাবনা যেন গোটা জাপানকে বদলে দিয়েছে। ৬০-এর দশকে যখন বিশ্বের অন্যান্য দেশ আধুনিক ট্রেনের স্বপ্ন দেখছিল, তখন জাপানের বিখ্যাত ইঞ্জিনিয়ার রিদি সীমা নিয়ে আসেন দ্রুত গতিতে ছুটে চলা বুলেট ট্রেন। আজ পর্যন্ত জাপানের ট্রেন বিলম্বের কোনো রেকর্ড নেই। জাপানকে সময়নিষ্ঠ করতে সবথেকে বড় অবদান রেখেছে বুলেট ট্রেন। বুলেট ট্রেন ব্যবহারের ফলে জাপানিদের কাছে ঘড়ির কাঁটার প্রতিটি সেকেন্ড মূল্যবান হয়ে ওঠে। অন্যান্য দেশ যখন স্মার্টফোন আর গাড়ির উন্নয়নে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছিল, তখন জাপান ভাবছিল টয়লেটের কথা। জাপান তাদের টয়লেটগুলো এমনভাবে নির্মাণ করেছে যা একটি আধুনিক হাসপাতালের কাজ করবে। প্রাকৃতিক ডাকে সাড়া দিতে গিয়ে এখন জাপানিরা তাদের টয়লেট ব্যবহারের মাধ্যমে ইউরিন টেস্ট, রক্তচাপ আর ওজনও মেপে আসছে। জাপান প্রযুক্তির দিক থেকে উন্নত হলেও জায়গার অভাবে কৃষিকাজে এতদিন পিছিয়ে ছিল। অবশেষে এক তাক লাগানো প্রযুক্তির মাধ্যমে জাপান কৃষি খাতেও হয়ে উঠেছে স্বয়ংসম্পূর্ণ। জাপান তাদের অব্যবহৃত টানেল আর সাবওয়ে ব্যবহার করছে শাকসবজি ফলাতে। এমনকি মাটি ছাড়া শশা উৎপাদন করেও চমকে দিয়েছে গোটা বিশ্বকে। জাপান সবকিছুতে উন্নতি করলেও আয়তনের একটি সমস্যা তাদের উন্নতির পথে বাধা হয়ে আছে। আয়তনে জাপান আমাদের প্রতিবেশী দেশ ভারতের রাজস্থান থেকে কিছু বড়। একে তো ছোট্ট একটি দেশ, অন্যদিকে প্রতি বছর গড়ে প্রায় ১২ লক্ষ মানুষ মারা যাচ্ছে জাপানে। তাদের কবর দেওয়ার জন্য প্রয়োজন অনেক জায়গার।
জাপানে $1 লক্ষ দিয়ে জায়গা কিনতে হয় প্রিয়জনকে কবর দিতে। এরপরেও সরকারকে হিমশিম খেতে হচ্ছে মৃতদের কবর দিতে। অবশেষে এই সমস্যারও সমাধান বের করেছে জাপানের বিজ্ঞানীরা। হাই টেকনোলজির ব্যবহারে এই কবরস্থানের মাধ্যমে মৃতদেহ সৎকারের সমাধান করছে জাপান। ভবিষ্যতে বসবাসরত জাপানে অন্যতম চমকপ্রদ আবিষ্কার হচ্ছে স্মার্ট টেবিল। হাতে থাকা ঘড়ি, চশমা যদি স্মার্ট হতে পারে, তাহলে কাজের জন্য ব্যবহৃত টেবিল কেন স্মার্ট হতে পারবে না? এমন ভাবনা থেকে জাপান নিয়ে এসেছে স্মার্ট টেবিলের আইডিয়া। একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার যা করতে সক্ষম তা সবই করা সম্ভব এই স্মার্ট টেবিলের মাধ্যমে। এভাবে আমাদের জীবনের প্রতিটি সেক্টরে জাপানের ভিন্ন রকমের চিন্তাভাবনা আজ জাপানকে নিয়ে গেছে সময়েরও আগে।